দশ থেকে বারো হাজার টাকা দামের এই শাড়িটি খুব পছন্দ, খুবই পছন্দ। কি করি, কিনতে তো পারছি না, এত বাজেট তো আমার নেই, কি করা যায়? আরে চিন্তা করো না সখীরা, তোমাদের কোনো চিন্তা করতে হবে না। ওই দশ বারো হাজার টাকা দামের শাড়িটা আজকে তোমাদেরকে দেব মাত্র পনেরোশো টাকায়। এটা কিন্তু অরিজিনাল নয়, কিন্তু যখন তোমরা হাতে পাবে একবার হলেও তিথিস কালেকশনের কথা মনে করবে, কারণ দশ বারো হাজার টাকা দামের শাড়িটি কিন্তু পনেরোশো টাকায় যেই কোয়ালিটি দেবো, যেই শাড়ি দেবো, ডুয়েল টোন তো আছেই, তার সাথে কোয়ালিটি অ্যান্ড মুগা সুতোর কাজ, আর কি চাই? মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছ। দেরি না করে কালার অপশান দেখে ঝট ঝট বুকিং করে ফেলো। এখন তো আবার সেল চলছে, পনেরোশো টাকা তো তাও বেশি বলে ফেললাম, তাই না? ওটা তো আমাদের অরিজিনাল প্রাইস, তাহলে সেলের দাম কত দেবো অবশ্যই দেখে নিতে পারবে তোমরা নিজেরাই। তার আগে দেখো তো শাড়ির কালারগুলো কেমন লাগছে। আবারও বলে দিই, প্রত্যেকটি শাড়ি কিন্তু ডুয়েল টোনে আছে। এই দেখো সেল প্রাইস চলে এসছে, দেখতে পাচ্ছ? মাত্র চোদ্দোশো চুয়াল্লিশ, one thousand four hundred forty ফোরে পাচ্ছ। কালারগুলো প্রত্যেকটি দেখিয়ে দিলাম, প্রত্যেকটির সাথে সুন্দর সুন্দর ব্লাউজ পিসও আছে। ঝটপট স্ক্রিনশট নিয়ে চটপট আমাদের হোয়াটসঅ্যাপে বুকিং করে ফেলো। Nine double zero triple seven eight one two three, এটি হচ্ছে আমাদের একটি মাত্র হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পেজটাও ফলো করে রেখো।